পাথর বোঝাই ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ, প্রাণহানির আশঙ্কা অন্তত 24 জনের, আহত হয়েছেন বহু। 70 জন যাত্রীকে নিয়ে রওনা দেওয়া বাস দুর্ঘটনাগ্রস্ত। পাথর বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষে ব্যাপক ক্ষতি বাসটির। লরিতে থাকা পাথর বাসের উপর পড়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি। শত চেষ্টা করেও অনেকে বাস থেকে বের হতে পারেননি। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সাহায্য করুন, এমন আর্তনাদ শোনা গেছে ঘটনাস্থলে। চাপা পড়ে আতঙ্কের চিৎকার মুহূর্তে থমকে যায় চারপাশ। রাজস্থানের পর এবার তেলেঙ্গানায় ঘটল বড়সড় সড়ক দুর্ঘটনা। তেলেঙ্গানার দুর্ঘটনায় নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সোমবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটল দেশে। রাজস্থানের পর এবার বাস দুর্ঘটনা তেলেঙ্গানায়। তেলেঙ্গানার রঙ্গারেড্ডি জেলায় সেই রাজ্যের সরকারি পরিবহন নিগমের একটি বাসের সঙ্গে পাথর বোঝাই লরির সংঘর্ষ হয়। সংঘর্ষের অভিঘাত এতটাই বেশি ছিল যে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রী বোঝাই বাসটি। এই ঘটনায় অন্তত 24 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। তাদের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশুও রয়েছে। এছাড়াও আহত হয়েছেন আরও বহু মানুষ। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার বিবরণে জানা যায়, তেলেঙ্গানা রাজ্য পরিবহন নিগমের বাসটি 70 জন যাত্রীকে নিয়ে হায়দ্রাবাদের দিকে যাচ্ছিল। রঙ্গারেড্ডি জেলার চেভেল্লা ব্লকের মির্জাগোড়া গ্রামের কাছে উল্টো দিক থেকে ছুটে আসা একটি লরির সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। স্থানীয়দের একাংশের দাবি যে অতিরিক্ত গতিতে রাস্তার ভুল ধার ধরে আসছিল সেই পাথর বোঝাই লরিটি। বাস চালক কিছু বুঝে ওঠার আগেই দুই যানবাহনের মধ্যে প্রবল ধাক্কা লাগে। পুলিশ সূত্রে খবর যে লরিতে থাকা পাথর বাসের উপর পড়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেড়ে গেছে। যাত্রীরা বাস থেকে বের হওয়ার চেষ্টা করেও অনেকে বের হতে পারেননি। মুখোমুখি সংঘর্ষের পর লরি এবং বাসের চালক সহ বেশ কয়েকজনকে গুরুতরভাবে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার পর বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আহতদেরকে উদ্ধারের চেষ্টা করেন স্থানীয় জনগণ। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনী সেখানে উপস্থিত হয়। আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তাদের কয়েকজনের অবস্থা উদ্বেগজনক বলে জানা যায়। এই ঘটনাটি কিভাবে ঘটল, কি কারণে দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এবং পরিবহন মন্ত্রী পোনাম প্রভাকর। মুখ্যমন্ত্রী দপ্তর থেকে জানানো হয়েছে, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সব ধরনের সহায়তা করা হবে। একই সঙ্গে সেই রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিপিকে নির্দেশ দেওয়া হয়েছে আহতদের উন্নত চিকিৎসার সুবন্দোবস্ত করার জন্য। এছাড়াও পরিস্থিতি পর্যালোচনার জন্য মন্ত্রীদের ঘটনাস্থল পরিদর্শনে পাঠানো হয়েছে।
এছাড়াও তেলেঙ্গানার দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লিখেছেন, তেলেঙ্গানার দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় তিনি গভীরভাবে মর্মাহত হয়েছেন। নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। একই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।